গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা নতুন সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:25। এই দেখো এখনও কোনো রোদ ওঠেনি। এই ওয়েদারে না প্রত্যেকের শরীর খারাপ হচ্ছে। যাই হোক, সকালে উঠে টুকটাক ঘর দুয়ারটা গুছিয়ে নিয়েছি। আর এখানে যে জামা কাপড়ের, এই দেখো এই জামা কাপড়ের হুড় দেখছো, এগুলো কালকে কাচাকাচি করেছি, সেগুলো গুছানোর সময় পাইনি, মানে ইচ্ছে করেনি, সময় পাইনি বলতে ইচ্ছে করেনি, তাই ওগুলো এই মানে পরে গুছাবো, এখন তো গোছানোর কোনো সময় নেই। সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে তারপরে ঠাকুরের, আমাদের গুরুদেবের ইষ্টভীতি করে নিয়েছি, করে নিয়ে চলে গেছি রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলি। টুকটাক দুটো ঘর একটু গুছিয়ে সকালবেলা যা করা হয় বাসি কাজ সেটুকু করে নিয়েছি। এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরেও টোটাল বাসন, অল্পই বাসন ছিল, ওই বাসন কটা মেজে নিয়েছি। এখন বসিয়েছি চা, তাই এখন চা খাবো। চা খেয়ে তারপরে রান্নাঘরে মানে তারপরে রান্না করব। কেন রান্না সকালবেলায় রান্না করতে হবে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। এই দেখো 7:25 বাজে, আমার হাজব্যান্ড চায়ের জন্য বসে আছে। ঠিক আছে, চলো চা করে নিই। তোমার চা নেই বলেছিলাম কালকে। এই জন্য চা করতে গেলে এখন তাড়াতাড়ি চা হচ্ছে দুদিন ধরে। লিকার চা খাওয়ার পাতা চা নেই, এই জন্য দুধ চা খাওয়ার চা দিয়েই চা করছি, কোনো ভিজানোর ব্যাপার নেই, তাড়াতাড়ি করে চা হয়ে যাচ্ছে। এই যে পাখিতে কিচির কিচির শুরু করেছে, তো অশান্তি শুরু হয়, যার দুয়ারে করে, জেনে নিলে অশান্তি করো না আজকে।
সবাই সামনে বলাচ্ছে যে আমি অশান্তি করি,
ওই দেখো দেখো, আমি দেখো আমাদের ওখানেই চলে এসেছে।
জানলায় চলে।
আমাদের জানলার ওখানেই পাখি কিচির কিচির শুরু করেছে, দেখা যাচ্ছে না। এই দেখো ওদের মধ্যেও ঝগড়া লেগে গেছে।
ঝগড়া লেগে গেছে, কি নিয়ে ঝগড়া লেগেছে? কুকুর যেমন একবার ঘেউ ঘেউ শুরু করলে সব আসে না, পাখিরাও তাই, যখন একজন কিচিরমিচির করলো সারা দুনিয়ার পাখি এক জায়গায় চলে আসে। মানে সবার মধ্যেই কোনো বিভেদ নেই, কিন্তু সবার মধ্যেই তাই, মানুষে মানুষে লাগলে। দেখো সবজি কাটতে বসলাম, উচ্ছে এই তিনটেই আছে না, আলু দিয়ে দেবো। হ্যাঁ, আর আলুগুলো এত বড় বড় আলু এনেছো না, একটা আলু লাগবে না, কিন্তু সেই আলু আবার কাটতে হয়। বড় বড় আলু আনা লস, তাও নিয়ে আসে, একটা আলু লাগে না, এই বিশাল বিশাল আলু। এমনি আলু খাওয়া নিষেধ, ছোট ছোট আলু আনবে। আর বড় আলু কি বলতো, একবার যদি পোকা ধরে পুরো একটা আলু নষ্ট। এই যে ফুলকপি নিয়ে নিলাম, ফুলকপির তরকারি করব, উচ্ছে আলু ভাজবো, কচুটার বড়া ভাজবো। কচুর বড়া খেতে ভালো লাগে বেশ। রান্না বসিয়ে দিলাম, এই দেখো ভাত হয়ে গেছে। আর ফুলকপিটা একটু হালকা করে সেদ্ধ করে নেব, হালকা করে একটু ভাপ দিয়ে নেবো, কেন প্রচণ্ড গ্যাস তো। ভাতটা নামিয়ে নিই। উচ্ছে আর আলু ভাজা করলাম, এরপরে করব ফুলকপি আলুর তরকারি। আর আমার হাজব্যান্ডের জন্য একখানা ডিম আছে, আমি ডিম একদম পছন্দ করি না, একটা ডিম, কালকে ডিম রান্না করেছি, একটা ডিম আছে, ব্যাস তাতেই খুশি, আর কিছু রান্না করব না। এই হচ্ছে তরকারিটা বসিয়ে তারপরে কচু বড়া রেডি করব।
আলুটা কেটে নিই। আর ওই দেখো না, টেবিল থেকে সব নিয়ে এসেছি। কেন ওখানে বসে কাটলে না হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। এখানে কি রান্না করতে করতে আমি কাটতে পারি, এখানে রান্না করতে করতে আমি কাটতে পারি, কিন্তু ওখানে সেটা হচ্ছে না। দেখো আলু নিয়ে এসছে, কত বড় আলু, এত বড় আলু কেটে বলো একটা আলু কতটা হয়? 4টে আলু 500, ওই 1 কিলো। তাহলে এত বড় আলু আনলে লস না বলো? আমার তো এতটা আলু লাগবে না, লাগবে না বলতে যত দেবো তত খাবে, আলু খাওয়ার পোকা, কিন্তু আমি তো কম করে দিই। কালকে কেটেছিলাম সেই আলু রান্না করেছি, হাফ দিলাম, হাফ রেখে দিয়েছি, হাফ দিলাম উচ্ছে ভাজাতে, হাফ তরকারিতে দেবো, আর এখান থেকে হাফ কেটে নিলাম। এই হচ্ছে ব্যাপার। বলি বড় আলু আনবে না, কথা শোনে না, কি আর বলি। আলুটাও একটু সেদ্ধ দিয়ে দিই। আলু উচ্ছে ভাজা হয়ে গেল। এই যে কাজের ফাঁকে তেল ঢালা, এই একটা বিরক্তকর ব্যাপার, পুরো বিরক্তিকর ব্যাপার। কিন্তু তেল বাড়ন্ত, তেল ঢালতেই হবে। তরকারিটা বসিয়ে দিই। সকালবেলা উঠে একটার পর একটা করতে করতেই সময় চলে যায়। এই দেখো ফুলকপির তরকারি প্রায় হয়ে গেল, এখন মশলাটা দেবো। আর এখানে কচু কেটে নিলাম, এখন এটাকে ঘষবো, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বেসন সব দিয়ে ভাজবো, মানে বড়া ভাজবো।
তরকারিটা বসিয়ে ওটা রেডি করব। তুমি কি স্নান করতে যাবে? বসাবো গরম জল? এই দেখো কচু ঘষে নিচ্ছি। ভেবেছিলাম বড়া খাবো, কিন্তু দেখছি অনেকটা হয়েছে। দেখো এটা বড়া করলে আরো অনেক হয়ে যাবে, এত বড়া খাওয়া তো উচিত না, এর জন্য বাটা একটু তেলে ভেজে নেব। সর্ষে বাটবো, কাঁচা লঙ্কা বাটবো। তরকারিও হয়ে গেছে, কতটা হয়েছে, এখনো হাফ রয়েছে, হাফের কম রয়েছে, এখনো হাফের কম রয়েছে। দরকার হলে সেটা দিয়ে বড়া ভাজবো। এই যে তরকারিও হয়ে গেল, এখন তরকারিটা নামাবো, নামিয়ে এটা মিক্সিতে বেটে নিই সব। সকালবেলা না এসব করতে না প্রচণ্ড চাপ, সকালবেলা এতটাই চাপে থাকি। তারপরে কি আমার বর চলে গেল না, আর আমার কিছু করতে ইচ্ছে করে না একার জন্য। এই দেখো কচু বাটা ভেজে নিচ্ছি, এই যে। আর এই লেবুটা দেবো, যদি গলা ধরে, আমার বর বলেছে এই লেবুটা দিয়ে দেবে, লেবুটা একবারে দিয়ে দিই। আর বেশ ভালো লাগে, বেশ টক টক লাগে, লেবু দিলে বেশ ভালো লাগে। এবার এটাকে ভালো করে ভেজে নিই। চলো সকালবেলা কচু এখানে ভাজা হচ্ছে, চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি আছে, উচ্ছে আলু ভাজা। বললাম না বরের জন্য একটা ডিম আছে, এই যে কালকে ডিম গরম করে রেখেছি। আর এই হচ্ছে ভাত। এইবার কচু বাটা হয়ে গেলেই এই দেখো রান্না কমপ্লিট, হাজব্যান্ডের খাওয়া কমপ্লিট। এই যে রুটি করে দিচ্ছি। টিফিনটা গোছাবো, দেরি হয়ে গেছে, 9টা 20 বাজে, লেট হয়ে গেছে। কাজ টোটাল কমপ্লিট করে নিলাম। এই যে সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, এই যে বাসন মেজে রেখেছি এখানে, এখানে ঠাকুরের বাসন আছে, সব মুছে দিয়ে মুছে নিয়েছি। এখন ঘর মুছবো, তার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। যখন একবার বসি না, এই যে জামা কাপড় রয়েছে এগুলো আর গোছাতে ইচ্ছা করে না, এর জন্য এখন আগে জামা কাপড় গোছাবো, তারপরে সব। খিদেও পেয়েছে, কিন্তু খেতে যদি বসি আর উঠতে ইচ্ছা করবে না।
চলো জামা কাপড়গুলো গুছিয়ে, এগুলো সব কেচেছি, যে গুছিয়ে রাখবো সেই সময়টা মানে ইচ্ছে করছে না, শরীরটাও ঠিক ঠিক নেই, শরীরটা মনে কি খালি শুয়ে থাকে। কালকে তো বোনের বাড়িও যাইনি মাকে দেখতে, সারা সন্ধে পড়ে পড়ে ঘুমিয়েছি, এতটা শরীর খারাপ লাগছে। পরে জামা কাপড়গুলো আয়রন করতে দেবো। কাজ যদি ফেলে রাখো ব্যাস ওভাবেই পড়ে থাকবে, এর জন্য কাজ ফেলে রাখা আমিও পছন্দ করি না, কিন্তু এক এক সময় ইচ্ছে আর করে না। আর সকালবেলা করে এতটা ব্যস্ত থাকি না, যখন নাকি একবার বসি না আর ইচ্ছে করে না কোনো কাজ করতে। দেখো জামা কাপড় সব গুছানো হয়ে গেল, আর খুব গরম লাগছে। এখন একটু খাওয়া দাওয়া করব, তারপরে ঘর মুছবো, আর পারছি না। চলো খেয়ে নিই। এই দেখো ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম, এই যে দুধ আর দুটো রুটি। খুব খিদে পেয়েছে, খেয়ে নিই, গলা দিয়ে জোর নেই। সকালবেলা না এত খাটনি পড়ে না, প্রচণ্ড খাটনি পড়ে, প্রচণ্ড। সেই উঠেই রান্নাঘরে কেটে যায় সময়। এখনও ঘর মুছিনি, কেন এখন রেস্ট না নিলে না আর আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু না। এই রেস্ট নিতে গিয়ে তারপরে ভিডিও এডিটিং করি, এই করতে করতে 2টো বেজে যায়। আগে চা দিয়ে মাঝে মধ্যে এরকম ভিজিয়ে ভিজিয়ে খেতাম, এখন যেহেতু চিনি খাই না।
অনেক পরে আসলাম তোমাদের সামনে, এই ডিনার নিয়ে চলে আসলাম। আসলে কি বলতো, দুপুরবেলা এতটাই ব্যস্ত ছিলাম, মানে অনেক দেরি হয়ে গেছে স্নান করতে, খেতে, এর জন্য আর ক্যামেরা অন করা হয়নি। তাই সন্ধেবেলায়ও আর ক্যামেরা অন করিনি, একদম ডিনার করে তোমাদের সামনে চলে আসলাম। এখন ডিনার নিয়ে বসেছি। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।